আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনেক বেশি সুন্দর কিছু জুতার কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন জুতাগুলো আগে একটু আপনাদেরকে মানে আউটলুকটা একটু দেখাচ্ছি, কারণ এগুলো আমরা আজকে সবগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো। একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমি আজকে আছি হচ্ছে হাফিজা শু, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে আছে, লেভেল পাঁচ। আর এখানে কিন্তু শপ নাম্বার হচ্ছে আপনার পাঁচ বাই আটানব্বই, আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো ফার্স্টে এগুলো কিন্তু উঁচুর মধ্যে একটু, হ্যাঁ হিলের মধ্যে ব্যালেন্সের মধ্যে আছে, বাট উঁচুর মধ্যে। ভাই ফার্স্টে কোনটা দেখাবো? এটা একদম নতুন, তিনটা কালার না, তিনটা কালার, হিলটাও ডিজাইন করা, স্টোন ওয়ার্ক।
তিনটা কালার।
এটার দাম কত পড়ছে?
এটা ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। ওকে, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স, ধৈর্য ধরে দেখতে হবে। ট্রান্সপারেন্টের মধ্যে এটা আছে, এটা কত?
বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট এইটা আছে, খুবই সুন্দর স্টাইলিশ একটা কালেকশন, দুইটা কালার, একটা গোল্ডেন একটা হোয়াইট।
হুম এটা তেরোশো পঞ্চাশ,
প্রাইস তেরোশো পঞ্চাশ। আচ্ছা ভাই ওই ট্রান্সপারেন্ট একটু দেখিয়ে দিই এই সিরিয়ালে। এই ট্রান্সপারেন্ট গুলো কিন্তু খুবই ট্রেন্ডিং কালেকশন, মানে এগুলো আসলে দেখতে খুব এলিগেন্ট লাগে। দুইটা কালার, এটার দাম পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
হুম চোদ্দোশো পঞ্চাশ।
পাশেও তো একটা আছে ট্রান্সপারেন্ট, এই যেটা একটা আছে, এটা কত?
এটা তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এগুলো কিন্তু এখানে কিন্তু অনেক রিজনেবলে পাচ্ছেন। মোটামুটি এগুলো কিন্তু আপনারা যদি একটু শোরুমে যান, এই ক্যাটাগরির জুতা কিন্তু আরো মিনিমাম সাত আটশো টাকা বেশি দিয়ে কিনতে হবে। এটার প্রাইস কত ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। তার উপরে এখন একটা ওয়েডিং সিজন, সো বিয়েতে পার্টিতে প্রোগ্রামে ভাই এটা একটু দেখিয়ে দিই। এই যে এটা হাফ শুটা, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। হিলটা দেখুন, গ্লাস হিলের মধ্যে এত সুন্দর। ভাই একটু ফ্রন্ট সাইডটা দেখাই, যে সামনে কি সুন্দর কাজ করা দেখুন। এটার দাম কত?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সট গুলো দেখাবো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এই যে এটা দেখুন, এটার মধ্যে কালার কি তিনটা, নুড, হোয়াইট আর এটা হচ্ছে ব্ল্যাক।
তিনটা। হুম
ফ্রন্ট সাইডে এরকম একটা ডিজাইন হবে। দাম পড়বে এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা এইটা দেখুন, এইটার মধ্যে কিন্তু ভাইদের শপে আপনারা হাফ শু পাবেন, আবার হচ্ছে মানে ফুল শু পাবেন, যেটা একটু উঁচুর মধ্যে, ফ্ল্যাট পাম্প শু পাবেন এটার মধ্যে।
ফুলশো।
প্রাইস কত ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। আর একটা আছে দেখুন, ওয়াও, এটা বক্স হিলের মধ্যে, ঠিক আছে, কালার দুইটা খুব সুন্দর, দাম তেরোশো।
তেরোশো।
এইটাও অনেক বেশি সুন্দর। এটার মধ্যেও কিন্তু ভাইদের কাছে আপনারা পাম্প শুটা পাবেন, হ্যাঁ পাম্প শুটা পাবেন এবং হচ্ছে ফুল শুটাও আছে।
ফুলশো দেখাইছিলাম
এটার দাম কত ভাইয়া?
চোদ্দোশো,
চোদ্দশো টাকা। ওয়াও, এইটা আরেকটা ইউনিক কালেকশন, এটা বো করা, হ্যাঁ একটা কালার একটু হাতে নিয়ে আমি, এটা অনেক মানে ইউনিক একটা কালার, তিনটা কালারই খুব সুন্দর, মানে কালারগুলো দেখবেন যে কোনো ড্রেসের সাথে যে কোনো আউটফিটের সাথে চলে যাবে। প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
বোগুলো জাস্ট দেখুন, মানে টোটালি এলিগেন্ট কালেকশন। এগুলো আপনার সারা মার্কেট খুঁজলেও পাবেন। এটার দাম চোদ্দশো টাকা।
চোদ্দোশো,
দেন এটা একটা আছে, এটার হিলটা খুব মানে ইউনিক টাইপের হিল দেখুন। এটার প্রাইস কত ভাইয়া?
তেরোশো,
তেরোশো টাকা। এটা একটা হাফ শু এর মধ্যে আছে, এটা কত?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। ওকে, এই জুতাটা অনেক সুন্দর ভাই। আচ্ছা এটা একটু দেখাই, এটার প্রাইস কত?
এটা বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এটা কিন্তু খুব একটা উঁচু না, মিডিয়াম টাইপের উঁচু। এটার প্রাইস এটাও সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
জিরো হিল বলে মেবি না?
হুম
এই যে এটা একটা আছে, এটাও জিরো হিল টাইপের, এটা সামনে থেকে রাউন্ড শেপ। এটার দাম
এটা এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। দেন এইটা তিনটা কালার, ওয়াও, হোয়াইট, ব্ল্যাক আর ব্রাউন। প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, হ্যাঁ আমরা এক এক করে আপনাদেরকে দেখাই। এটা হাফ শু এর মধ্যে, এটার প্রাইস তেরোশো।
তেরো তেরোশো।
আচ্ছা নেক্সট আছে হচ্ছে এইটা, তিনটা কালার, এটা লোফার স্টাইলে ডক্টর সোল, এটার প্রাইস তেরোশো টাকা।
ডক্টর শুজ, এটা তেরোশো টাকা,
ডক্টরের মধ্যে এটা একটা আছে, এটা কত?
বারোশো।
বারোশো টাকা। ওকে,
স্টপ করা যায় এটাতে, একটা কালার,
আরেকটা আছে চারটা colour, golden, rose golden, black আর একটা সিলভার। এটার দাম, এটা সম্পূর্ণ কিন্তু স্টোন এবং লক করা। দাম ভাইয়া ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা দেন এখানে একটা আছে, এই যে এগুলো কিন্তু ব্রাইডাল টাইপ, মানে ব্রাইডাল পারপাসও নিতে পারবেন এরকম কালেকশন। এটার দাম কত?
তেরোশো টাকা,
তেরোশো টাকা। হিলগুলো কিন্তু ডিজাইন করা। দেন এখানে একটা আছে, এটার মধ্যে কালার হবে তিনটা, চারটা।
চার চারটা,
আচ্ছা আরেকটা হবে মেরুন। এটার দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এগুলোর সাইজ হয় কত থেকে কত ভাইয়া?
থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান,
থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান না? আচ্ছা এটার মধ্যে কালার আছে দুইটা।
দুইটা,
এটা একটু দেখাই, ক্লোজ হবে কারণ এটার ফ্লাওয়ার গুলো চেঞ্জ হবে। আর একটা ডিজাইন আছে কাছাকাছি, এটা চেঞ্জ হবে। এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ।
হুম এটা পনেরোশো পঞ্চাশ,
এই যেটা একটা আছে, এটার প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
এইটা একটা আছে, এটা অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। এইটা দেখুন এখানে আরো, এটা কি? আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই হাফ শুটা। এটা কিন্তু একটু দেখাই, এটা কিন্তু শেডের মধ্যে, সামনের স্টোন গুলো থ্রি ডি আর পরের স্টোন গুলো হচ্ছে ম্যাচিং, খেয়াল করবেন। এটার দাম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সট আছে হচ্ছে এইটা, এটা কি সেম?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা হাফের মধ্যে এটা একটা আছে, এটার প্রাইস
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সট এটা একটা আছে, এটার প্রাইস থাকছে কত ভাইয়া? চারটা কালার না? এটা ফুল গোল্ডেন, এটা সিলভার, এটা গোল্ডেন সিলভার কম্বিনেশন, এটা গোল্ডেন মেরুন কম্বিনেশন।
হুম
দাম পড়ছে এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা ষোলোশো পঞ্চাশে
এটা কয় মিনিট?
এটা। এখানে আরো কিছু জুতা আছে আমি দেখাচ্ছি।
ডক্টর স্যান্ডেল যারা চায়,
ডক্টর স্যান্ডেলের মধ্যে একটু পার্টিওর লুক, এটার দাম কত ভাইয়া?
এটা দাম পড়বে বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আচ্ছা বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে, এটা কত?
এটা বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এটা কত?
এটা এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এটার প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এটার তিনটা কালার, প্রাইস পড়বে এগারোশো।
এগারোশো,
ডক্টর সোলের এগুলো, এটার দাম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এটা দেখুন প্রাইস বারোশো।
বারোশো।
ডক্টরের মধ্যে এটা প্রাইস বারোশো পঞ্চাশ, তিনটা কালার, প্রাইস পড়ছে
বারোশো পঞ্চাশ। এটা তিনটা কালার, ডক্টর স্যান্ডেল। এটার দাম পড়বে আপনার এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এইটা দেখুন এগারোশো, এটার প্রাইস এক হাজার পঞ্চাশ।
এগারোশো, এক হাজার পঞ্চাশ,
দেন এটার তিনটা কালার, দামটা পড়বে
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এটার তিনটা কালার না, এটার প্রাইস এক হাজার পঞ্চাশ।
হুম এক হাজার পঞ্চাশ,
এই যেটা একটা আছে প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওকে, এইটা দেখুন, এটা ফ্ল্যাটের মধ্যে, দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওকে, দেন এখানে আরো স্লিপার আছে, এটা কিন্তু একটু মানে উঁচুর মধ্যে ব্যালেন্স, এটার প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এটা কত?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা তিনটা কালারই খুব সুন্দর, এটার দাম পড়ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা কত?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। এটা কত?
এটা সাতশো টাকা,
সাতশো টাকা। এটা ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা,
নেক্সট দেখাচ্ছি এই স্লিপার, এই ব্যালেন্সের মধ্যে, এটার দাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এটার প্রাইস
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। এটা একটা আছে, এটার প্রাইস আটশো পঞ্চাশ।
চারটা কালার বক্স সেলের, আটশো পঞ্চাশ,
ওকে, বক্সেলের মধ্যে, ঠিক আছে। এটা একটা আছে, এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হাফিজা শু, যেটা হচ্ছে ইস্টার্ন শপিং কমপ্লেক্স, সব হচ্ছে পাঁচ বাই আটানব্বই ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।